এই দেশকে মায়ের মতো করে ভাবতে হয়েছে আর কি, এই দেশকে তারা মায়ের মতো মনে করে।
কালচারাল ফ্যাসিজম, যখন একটা গান গাওয়ার চেষ্টা করা হলো তখন যে ভুয়া ভুয়া বলে থামায় দেওয়া হলো, নানান ধরনের স্লোগান দেওয়া হলো, উগ্রভাবে তেড়ে যাওয়া হলো, এটা কি আসলে কালচারাল ফ্যাসিজমের মধ্যে পড়ে না? কয়েকটা মানুষ যদি দাঁড়ায় জাস্ট একটা গান গায়, তাতে কি ক্ষতি হয় আমি আসলে খুব বেশি বুঝতে পারছি না।
একদিকে এর আগেও বলেছে গোলাম আজমের ছেলে জাতীয় সঙ্গীত পরিবর্তন করবার কথা, এখনও আবার ওনারা জাতীয় সঙ্গীত গাইতেই দেবে না। এই যে এই ধরনের স্পর্ধা তারা দেখাচ্ছে, একাত্তরে তারা এই বাংলাদেশের যে স্বাধীনতাকামী মানুষ ছিল, মুক্তিযোদ্ধারা যারা ছিল, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে নির্বিচারে গণহত্যা করেছে, গণধর্ষণ করেছে, গণলুটপাট করেছে এবং সেটার বিচার স্বাধীন বাংলাদেশে হয় নাই। বিচার না হওয়ার ফলে যেটা হয়েছে যে তারা বুক ফুলিয়ে এখন এই বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে এবং তাদের যে স্ট্যান্ড ছিল একাত্তরে, সে একই রকম স্ট্যান্ড তাদের এখনও রয়েছে। সেই জায়গা থেকে তারা এই দেশের যে সার্বভৌমত্ব, এই দেশের যে ধর্মনিরপেক্ষতার রাষ্ট্র, সেটাকে তারা সহ্য করতে পারে না, সেটাকে তারা গ্রহণ করতে পারে না। আমরা আমাদের এই আয়োজনের মধ্যে দিয়ে এবং সারা বাংলাদেশ দেখিয়ে দিয়েছে তাদের এই ধরনের আস্ফলনের কোনো জায়গা বাংলাদেশে আসলে হবে না। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের একাত্তর, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এগুলো বাংলাদেশের মানুষের অস্তিত্বের সাথে মিশে রয়েছে। অতএব অস্তিত্বে যারা হাত দেবে তাদের আসলে কোনো রকম ঠাঁই এই বাংলাদেশে হবে না।
এই জাতীয় সঙ্গীতে আসলে কি বলা আছে আপনারা দেখবেন যে এখানে বটের ছায়া, বটের মূল, মায়ের মুখের বাণী সুধার মতো সেটা বলা হচ্ছে। এইটার মধ্য দিয়ে তো বাংলাদেশের পরিচয়টাই আসলে উঠে আসছে। বাংলাদেশে বট গাছ নাই, বটের ছায়া নাই, তো বাংলাদেশের মানুষের নদীর সাথে, বটের গাছের সাথে, বৃক্ষের সাথে, প্রকৃতির সাথে যেই ভালোবাসা, সেই ভালোবাসার বন্ধনটাই আসলে এই দেশকে মায়ের মতো করে ভাবতে হয়েছে আর কি, এই দেশকে তারা মায়ের মতো মনে করে। তো সেই পরিচয়ের উপর যদি কেউ আঘাত হানে।